তোদের তো হাতে মারতে পারলাম না, তোদের এখন ভাতে মারবো। আমার পছন্দের সরকার রাখতে পারলাম না, গেট সব খুলে দিয়া তোদের এখন বন্যায় ভাসাবো। কথা বুঝতে পারেননি তো? আমার বাংলাদেশের মুসলমানদের জন্য সবচাইতে বড় শত্রু হচ্ছে আমাদের ভারত। ভারত আমাদের এক নম্বর শত্রু। যারা ভারতকে বন্ধু মনে করে এরা এই দেশের দুশ্মন, এরা মুসলমানের দুশ্মন। ভারত কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। এই ভারতের পরিকল্পনায় আল্লামা সাঈদীকে তেরো বছর কারাগারে রাখা হয়েছে। ভারতের পরিকল্পনায় আল্লামা সাঈদীকে কারাগারে রিমান্ডে নিয়েছে। এই ভারতের পরিকল্পনায় আল্লামা সাঈদীকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। ভারত যদি এই বুদ্ধি না দিত, সাঈদীর গায়ে হাত দেওয়ার সাহস কারোর বাবার বেটা বেটির এই দেশে হতো না। ভারত আমাদের এক নম্বর শত্রু। আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস, তার বাবাও শাইখুল হাদিস, তিনিও শাইখুল হাদিস। এদেশে বুখারী শরীফের বাংলায় প্রথম অনুবাদ আল্লামা শাইখুল হাদিস করেছেন। আল্লামা শাইখুল হাদিস যদি বাংলা অনুবাদ না করতেন, এদেশের বহু আলেম বুখারী শরীফ পড়তে পারত না। ঠিক না বেঠিক বলেন? তার ছেলেকে স্ত্রী নিয়ে, বৈধ স্ত্রী নিয়ে তিনি গেছেন হোটেলে। তার ছেলেকে ধরে নিয়ে আল্লামা মামুনুল হককে ধরে নিয়ে নারী নিয়ে এসেছে, গার্লফ্রেন্ড নিয়ে এসেছে। এই তথ্য অপপ্রচার করা হয়েছে শুধুমাত্র ভারতের বিরোধিতা করার কারণে। হাজার হাজার আলেমদেরকে রিমান্ডে নিয়ে পঙ্গু করে দিয়েছে, হাজার হাজার আলেমের কণ্ঠকে স্তব্ধ করে দিয়েছে, হাজার হাজার আলেমের পরিবার আজকে অসহায়। শাপলা চত্বরে লাইট বন্ধ করে আলেমদেরকে হত্যা করেছে ভারতের মদদে। এই দেশে যত আলেম নির্যাতন করেছে সব ভারতের প্রত্যক্ষ আর পরোক্ষ মদদে। ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের প্রকাশ্য শত্রু। ভারতের এক টিভি চ্যানেলের সাংবাদিক চিংড়ি মাছের মতো কয়েকদিন ধরে লাফাচ্ছে, তখন না ওরে একদিন গুলিস্তানে নামাই দিলে চিরজীবনের মতো লাফানো বন্ধ হয়ে যাবে। আর ভারতকে বলতে চায় আমাদের অস্ত্র নাই, গোলা বারুদ নাই, কামান নাই, বিমান নাই, কিন্তু আমাদের কলিজা ভরা ইমান আছে। যে ইমানের কারণে বিশ বছর আফগানিস্তানে থাকার পরও আমেরিকা টিকতে পারে নাই, যে ইমানের কারণে সিরিয়ায় টিকতে পারে নাই, ওই ইমান আমাদের আছে। ইনশাআল্লাহ শুধু একটিবার বাংলাদেশে আক্রমণ করে দেখো, ভারতকে ইট ভাঙ্গার মতো টুকরা টুকরা করে ভেঙে ফেলা হবে।
ঠিক না? ঠিক না? আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। ভারতকে আমরা পাঁচ পয়সার গোনায় ধরি না। কে বলে এক কনে এক জাহাজ চিনি আসছে পাকিস্তান থেকে, তাতে দাদার মাথা খারাপ। দাদার দেশের পেঁয়াজ বিক্রি হচ্ছে না, হসপিটাল বন্ধ, হোটেল বন্ধ। দাদা তুমি আমার ইউনুস চাচাকে যা মনে করেছো তা না, হেতে তোমার সেই বড় খেলোয়াড়। তুমি মনে করেছিলে ইউরোপের ভিসা নিতে ভারতে যেতে হবে, এই তো গত পরশুদিন ইউরোপের সব এম্বাসি বাংলাদেশে চলে এসেছে। ডক্টর ইউনুস যেন তেন খেলোয়াড় না, তোমার ওই মোদিকে আরো দুইশো বছর চা বিক্রি করতে হবে ডক্টর ইউনুসের সাথে খেলা করতে গেলে, ঠিক না? আমাদের যিনি উপদেষ্টা, চা বিক্রি করা মূর্খ মানুষ না, ডক্টরেট করা, পিএইচডি করা, নোবেল প্রাইজ পাওয়া আমাদের উপদেষ্টার পায়ের যোগ্যতা নাই বেটা তোদের, ঠিক না? অত সহজ না। ভারতের লোকজন নাকি বাংলাদেশের বর্ডারে ভিড় করতে যে ভিতরে ঢুকতে চায়। গত পরশুদিন রিপাবলিক বাংলায় দেখাইছে বাংলাদেশ সাইজ করার জন্য ভারতের প্রশিক্ষিত ডগ স্কোয়াড কুকুর যথেষ্ট। আর দাদা তোমরা ধোকো না একবার, আমরা তো চাই যে একবার আসো, ধুতি নিয়ে পালানোর সময় পাবা না, ঠিক না? যা মনে করেছো তা না। এর নাম বাংলাদেশ। নয় বছর প্রেসিডেন্টগিরি করি দশ বছর জেলে থাকা লাগে, এর নাম বাংলাদেশ। অত সহজ না। এ দেশ কি দেশ? তোমার দেশের যেটা আছে ওইটার কাছে একটু শোনো। ও যখন পিছনের দরজা দিয়ে দৌড় মেরেছে তখন বুঝতে পেরেছি এ দেশ আসলে কি দেশ, ঠিক না? অতএব আমরা আল্লাহ ছাড়া পৃথিবীর কোন রাষ্ট্রকে পরোয়া করি না, কাউকে দুই পয়সা গোনায় ধরি না। আমরা আল্লাহর গোলাম, আল্লাহকেই ভয় করি। যদি আমাদের উপর হামলা করা হয়, জীবন বাজি রেখে আমরা, আমাদের সন্তানেরা, আমাদের পিতারা, আমাদের বৃদ্ধ দাদারা আল্লাহর প্রতি ঈমান এনে ভারতের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছে, ঠিক না? ভারতকে যারা শত্রু মনে করে না তারা এই দেশের সবচেয়ে বড় শত্রু।